পেটে যদি কয়টা ভাত পড়ে তাহলে ভাইয়াকে আর কোনো জায়গায় নিয়ে যাওয়ার কারোর ক্ষমতা নেই। তাই তো আমি তাকে চালাকি করে ইফতার করে নিয়ে চলে গেলাম সোজা বাজার করার জন্য। So hey hello everyone and আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এদিকে দেখো ভাইয়া আমার কাজ করতে এসে সে নিজের কাজে ব্যস্ত হয়ে গেছে। তো 10 মিনিট মতো সময় নষ্ট করে আমরা সোজা চলে আসলাম আমি যেখানে জামা বানাতে দিয়েছি সেইখানে। তো 10টা রোজা যেই দিন সেই দিনই আমি কিন্তু ড্রেস বানাতে দিয়ে গিয়েছিলাম। তো ড্রেস দেওয়ার কথা ছিল কিন্তু আমাকে 28 তারিখে, আর আমি গিয়েছিলাম 27 তারিখে আনতে। তো যদিও 2 দিন আগেই আমাকে বলেছিল ড্রেস আমার কমপ্লিট হয়ে গেছে, আমি কাজের চাপে আসতে পারিনি। আর তাই আমার ড্রেসটা এমন জায়গায় তারা রেখেছে খুঁজতেই তাদের 20 মিনিট সময় লেগে গেছে। তো 20 মিনিট পরে যখন আমাকে ড্রেসটা দেখায় তখন কিন্তু আমার ড্রেসটা পছন্দ হলেও তার যে প্যান্টটা থাকে সেটা কিন্তু আমার একদম পছন্দ হয়নি। তাই আমি আবার কাস্টমাইজ করে নিয়েছি প্যান্টটাকে। তারপরে আমরা দুজন আবার চলে আসলাম প্রাণকৃষ্ণতে। তো সেখানে বেশি কিছু কেনার ছিল না, মাত্র 2টা জিনিস কিনছি। তারপর সেখান থেকে বাইরে এসে আরও টুকিটাকি কিছু জিনিস কিনছিলাম। তারপরে আমি আর ভাইয়া কিন্তু সোজা চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে আসার পরে ভাইয়া বলছে চলো আজকে ফুচকা খাবো, তাই দুজন মিলে সোজা চলে আসলাম ফুচকা খেতে। ফুচকা খাওয়া শেষ করে যেগুলো বাজার করছিলাম সেগুলো নিয়ে সোজা চলে আসলাম ভাবির কাছে ভাবিকে দেখানোর জন্য। আসলে ড্রেসটা যখন বানাতে দিই তখন কিন্তু ভাবি আমাদের বাড়িতে ছিল না, তাই ভাবি আমার ড্রেসটা দেখার জন্য অনেক এক্সাইটেড ছিল। তো ভাবির সাথে সাথে তোমাদেরও দেখায় সেদিন আমরা কি কি বাজার করছি। তো এই যে ভাবি কিন্তু প্রথমেই দেখিয়ে দিল আমি যে 3 প্যাকেট সেমাই কিনছিলাম সেইগুলোকে, তারপরে দেখালো আমার ড্রেসটা, আর তারপরে কি এনেছিলাম একটা সায়া ব্লাউজ, আর এই যে কিছু কসমেটিক্সের দোকান থেকে কসমেটিক্স, সেখানে ছিল একটা বেল্ট, একটা লিপস্টিক, একটা পাউডার, আর কিনেছিলাম আয়ানের জন্য একটা ছোট্ট গিফট। আর সেটা দেখানোর জন্য তাকে তাড়াতাড়ি করে নিলাম ভিডিও কল।
দেখি দেখি আয়ান, এ চোখ বন্ধ করো, চোখ বন্ধ, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, দেখি দেখি দেখি।
কি হচ্ছে আয়ান?
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ। এই দেখো কি দেখো কি দেখো কি দেখো, এটা সরাও তো ভাই।
এটা দেখি। এমা দেখি কি
কি হ্যাঁ বলো কিরকম?
চলে।
হ্যাঁ
এত বড়,
কেমন পছন্দ হয়েছে বলো?
কত পাতা আছে।
হ্যাঁ
আমার অত জিনিস তো কিছুই না, এত মোটা।
না রে, ছোট মোবাইলে বড় লাগছে, ওই তো হাড়ি
ছোট তোমার হারিয়ে যাবে।
না, হাঁড়ি পাতে লাগছে তাও। ও আবার নিবে নাকি? পছন্দ হয়েছে?
খুলে আছে না মুখ? খুলে আছে?
পছন্দ হয়েছে আয়ান, পছন্দ হয়েছে? হ্যাঁ,
হ্যাঁ।
তাহলে আমার জন্য একটা সারপ্রাইজ কিছু আনো।
তোমার লেগে এটুকু, তোমার লেগে এটুকু, এটা হচ্ছে তোমার।
কি গো বা?
তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগে। আল্লাহ হাফিজ।